বিদেশে অর্থ পাচার। গত 15 বছরে আওয়ামী সরকার ক্ষমতার অপব্যবহার এবং ঘুষ দুর্নীতির মাধ্যমে দেশে যে অবৈধ সম্পদের পাহাড় গড়েছিল, তার বেশিরভাগ তারা পাচার করেছিল বিদেশে। গোয়েন্দা তথ্য মতে, যার সাথে সরাসরি জড়িত ছিল শেখ হাসিনা সহ দলের প্রায় 70 জন নেতাকর্মী। হাসিনা পরিবারের অর্থ পাচার অনুসন্ধানে যৌথ দল। বাংলাদেশ থেকে কি পরিমাণ টাকা পাচার হয়েছে তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই দেশের কোনো সংস্থার কাছে। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর তথ্য অনুযায়ী হাসিনার শাসনামলে দেশ থেকে অন্তত 14,920 কোটি ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রা এর পরিমাণ 17,90,000 কোটি টাকা। শেখ হাসিনা ঘনিষ্ঠদের 40 কোটি পাউন্ডের সাম্রাজ্য। ব্রিটিশ পত্রিকা গার্ডিয়ানের এক রিপোর্টে বলা হয়েছে, পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠরা যুক্তরাজ্যে সম্পত্তি ক্রয় করতে বিপুল অর্থ ব্যয় করেছে। রিপোর্টে এই ঘনিষ্ঠদের মধ্যে সালমান এফ রহমান ও বেক্সিমকো গ্রুপ, নজরুল ইসলাম মজুমদার ও তার নাসা গ্রুপ এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নাম এসেছে।